হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, কারণ আজকে আমরা চলে যাব বাড়িতে।
আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে একটু দেরি হয়ে গেল বেরোতে, 6:10।
কটা বাজে? ঠিকই আছে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়িতে। চলো, আজকে আর ভিডিও করার টাইম হয় নাই আমাদের জন্য। আমরা এই যে অনেকটা রাস্তা চলেও এসেছি, আর আপনার দাদাভাইয়ের একটু ঘুম পেয়ে গেছিলো, তাই একটু এনার্জি ড্রিঙ্ক খেয়ে নিচ্ছে এই যে। আর এখন একটু আমরা এখানে দাঁড়িয়েছি।
আমরা এখন দাঁড়িয়েছি এইখানে, আর সামনে কত কচু পাতা। কচু পাতা দেখে মা গেল কচু পাতা আনতে। মাকে না করলাম যে জঙ্গলের মধ্যে যেও না। এই পুরো এই বাগানে ভর্তি কচু। এই যে কচু পাতা, এই কচু পাতাগুলি দিয়ে শাক পিঠালি রান্না করলে, চিংড়ি মাছ সিদ্ধ রান্না করলে খুব ভালো হয়। আর ওই যে গাছে ছোট ছোট আম ধরে আছে, মা মনে হয় আম কুড়াতে গেছে। না কচু পাতা নিতে গেছে না? না যেতে পারো, ছাড়ো, সাপ মাপ আছে। একটু তো নামতে পারতা তো।
দিয়ে দিচ্ছি। আমি এই যে নিসারকে খাওয়াচ্ছি পরোটা।
নিসা কি খাচ্ছে? পরোটা গরম গরম, পরোটা নরম নরম।
আজকের পরোটা হচ্ছে নিসার্গের, আজকের পরোটা হচ্ছে পিঠার পরোটার মতন হয়ে গেছে।
হ্যাঁ, ওই দেখো কি করছে।
আর ওই বড়টাও নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কচি কচি গুলানো।
আর যেও না ভাই, চলে আসো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, একবারে।
দিছে নাকি
কি দেবে?
সাপ?
প্রচুর পাতা।
দেখি, বাহ সুন্দর কচু পাতা।
কোথায় রাখবি এখন?
একটা ক্যারি ব্যাগ দেবে মা, তারপরে রাখবে।
একটু ক্যারি বার করো তাহলে। ক্যারি আছে?
দাঁড়াও, দিচ্ছে ক্যারি।
আনো আনো,
আমার কয়টা
ওইদিকে ভাই সাপকোপ আছে, ওই দিক থেকেই ভালো।
এই দিক থেকে বলো।
হ্যাঁ, ওইদিকে সাপকোপ আছে। এই জঙ্গলের মধ্যে চলে গেছে। হ্যাঁ, অনেক হয়ে গেছে।
মাছের মাথা দিয়ে কচু শাকের পিটালি যা টেস্টি হয় খেতে।
একটু তো নেমে তো হাঁটতে পারতা
আমি নিসার্গে লবণ দিচ্ছি একটু পর পর, বললাম না বিট লবণ দিচ্ছি ছিটে
না।
লবণ দিয়ে হয়ে গেছে তো, এবার বেরো।
ছিটে। আর এখন যাবো না,
এবার বেরো। একদম ঠিক বলছে আমার বাপ।
এখন আর যাবো না, হয়েই গেছে।
আসলে যাওয়ার ইচ্ছা নাই, একটু হাঁটলে ভুঁড়ি টুড়ি কমবে, একসাথে বসে থাকতে না এতক্ষণ। সবাই হাঁটছে, শুধু নিসার বাদে।
আরে একটা কলা খাও, তোমার গলা হবে।
আমি যে না, আমি এনার্জি ড্রিঙ্ক খেলাম একটু
এমনিতেই তো, সে তো দেখলাম আমি ভিডিওতে দেখিয়েছি, সবাই দেখেছে। জল তো সব ফেলেই দিলা। তুমি তো খেয়ে আসছো বাড়ির থেকে পরোটা, তোমার তো এখন পেট পুরো ভর্তি।
ভর্তি, একটা এনার্জি ড্রিঙ্ক খেলাম।
বাবা, এবার গান গান করতে করতে চলো।
ডিম খেতে পারো এখন। একটা
চলে আসলো আমার সাথে, আর আমরা আর কয়টা কচু শাক নেবো। এখানে তো ভালো সুন্দর আছে বলো। কলা পাতা দেখে তো মনে হচ্ছে যে সেই ই খেলে ভালো হতো বলো, পাতুরি পাতুরি
এটা কলা পাতা নাকি রাধা?
কলা পাতা, এই যে এইগুলো সামনে দেখো না। আমাদের কচু শাক নেওয়া হয়ে গেছে, আর এখন আবার আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই যে শিলিগুড়িতে পৌঁছেও গেছি। আর শিলিগুড়িতে এসে এত সুন্দর চা বাগান, তাই একটু ভিডিও করে নিলাম। তারপরে আনারসের দোকানে চলে এসেছি।
এখন সিজন লাগছে।
20 টাকা করো।
দুইটা দেন, দুইটা দেন,
20 টাকা তো আসবেন, আপনি নিবেন কটা বলেন তো?
দুইটা।
চারটে যদি দাও তাহলে
চারটে যদি দেন।
অতগুলো নিয়ে রাখবা কোথায়?
চারটে 100 টাকা, 100 টাকাই হয়ে গেল।
না না, 100 টাকা তো অসম্ভব। আপনি যদি নেন দেখেন আমাদের আমারও ভালো হয় না, আপনি 120 টাকা নেবো অন্য কোনো
অতগুলো নিয়ে কি করবা?
আপনাকে ডাইকে নিয়ে আসলাম দেখে আমি বললাম না, 30 টাকা লাস্ট আমি দিতে পারবো, তাও আপনাকে ওইখান থেকে আমি ডাইকে আনলাম দেখে বললাম 40 টাকায় বল, আপনি একটু দেখে আসেন।
তাহলে তো চারটে তো 30 টাকাই হয়ে গেল।
বাহ কি সুন্দর।
আরে নিয়ে যান, ভালো ভালো আছে।
ও দাদা, দেখে দেখে পচাগুলো দেবেন, পচা।
দাম বেশি নেবেন আর পচাগুলো দেবেন। কই কথা শুনলে, উনি বলছে কথা শুনলে।
এই তো মুখ দেখো, এই কাকারে মুখ দেখাও,
দেখালাম। বাবা
ওইদিকে দেখাও, ওই যে কাঁচা দিচ্ছে।
কাঁচা কাঁচা টানছে। এই আনারসগুলো কোথা থেকে আনেন আপনারা?
এই তো এখানে।
হ্যাঁ, ওই পাশে আছে বাগান।
এখানে আনো, হ্যাঁ ভিতরে ভিতরে আছে, তার সামনে যে গেলে 1 কিলোমিটার আগে দেখতে পাবে রাস্তা সাইডে দেখতে হ্যাঁ
এইগুলো সব আজকে তোলা,
না না, আজকে তুলো না।
আজকে তোলা দাদা, পুরা বাসি কালকেও থাকে কিছু।
হ্যাঁ আছে
100 টাকা খুচরো আছে
কালকেরও কিছু থাকে আর আজকে তোলা।
হ্যাঁ কিছু কালকেও থাকে। এবার বললাম যে খোলা থাকে
100 টাকা না, 500 টাকা দাও, 500 টাকা খুচরো করে দিই।
খুচরো নাই আমার
আমার কাছে আছে, কোথায়
আমার কাছে।
দাও না 500 টাকা না।
আমি দিচ্ছি, দাও, তোর লাগবে না।
গরিব মানুষ খোলা পাবে না।
এই যে পচা পচা আনারস বেছে নিয়ে এসছি আমরা,
ও ওই গাছ কেটে দিয়েছে, তাহলে তো ভালো হয়েছে।
গাছ কেটে দিয়েছে।
আমি বললাম
মা ধরো,
হ্যালো, পচা আনারস,
ওই গাছ শুধু রাখবে কোথায়?
হ্যাঁ
কলিকাতা পচা আনারস পাঠাচ্ছি আমরা, কলিকাতা পচা আনারস পাঠাচ্ছি, ঠিক আছে?
হুম,
মিষ্টি না হলে পয়সা রিটার্ন, ঠিক আছে?
তাই ঠিক। রিটার্ন করার জন্য আমরা অত দূর থেকে আসবো,
ঠিক আছে, মিষ্টি না হলে পয়সা রিটার্ন।
পয়সা কেমন করে রিটার্ন হবে? এই যে কফি নিয়ে এসেছে কফি ম্যান, যে নিসার্গের জন্য কফি এনেছে।
একটু গা গুলো মুছে দিও।
আর এই যে
এই যে তিনটে 5 স্টার 30 টাকা ধরো, একটা চকলেট 5 টাকা ধরো। নিসার্গের জন্য Sprite zero sugar, lime and lemon flavour zero sugar.
এই দুটোই নিসার্গের। তাহলে আমরা তিনজন যে বসে রয়েছি গাড়িতে, তার জন্য এটা রাখছি।
যদি তোমরা খাও খাও, খাবো তোমরা খাবো মা কোল্ড ড্রিঙ্ক ফেলে ফেলো, ধরো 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 তাড়াতাড়ি, হাগা ধরেছে।
এটা তুমি জিজি প্ল্যান্টের চারা দিছিলা না? জিজি প্ল্যান্ট লাগানোর জন্য, জিজি প্ল্যান্টের গাছ লাগাতে পারবা টবটায়।
এর মধ্যে দেখো কুরকুরে আছে, তারপরে হলো ওই মটর আছে, তারপরে হলো মুগ ডাল আছে। মা খাবে না
মাঝে মাঝে একটু রেস্ট নিচ্ছি, তারপরে আবার আমরা রওনা দিচ্ছি, কারণ গাড়িটার একটু রেস্টের দরকার আছে।
হয়তো আমার মনে আজ কোনো রং লেগেছে,
আবার অনেকটা রাস্তা আসার পরে আমরা এখানে একটু দাঁড়িয়েছি, আর দাঁড়িয়েছি এমন জায়গায় দেখলাম একটা রাস্তার পাশে খই বাবলা গাছে কত খই বাবলা। আর আপনাদের দাদাভাই একটা সুন্দর জিনিস দেখেছে, চলুন আপনাদেরও দেখাই।
আবার দাঁড়িয়ে পড়েছি সুন্দর একটা জায়গায়, বাবা বলো, সুন্দর একটা জায়গায় দাঁড়িয়েছি। আর মা আর বাবাই ভিতরে আছে। বাবাইরে বললাম নামার জন্য, নামবে না, বৃষ্টি পড়ছে। মা খাবা না কিছু?
বাড়ি চল তাড়াতাড়ি।
খাবে না? একটু ঠান্ডা তো হবে, গাড়িটা নষ্ট হয়ে যাবে নাহলে। এদিকে আসো বাবা, এইখানে আসো। এই তো এই তো এই তো, এইগুলো সব যত দেখছো সব বাবা, এগুলো হলো লজ্জাপতি গাছ, এগুলো সব লজ্জাপতি গাছ। এই যে দেখাবে বাবা, একটা হাত দাও, এখানে আসো।
কই লজ্জা? হ্যাঁ ওইগুলো লজ্জাপতি, পিঙ্ক কালারের ফুলগুলো সব লজ্জাপতি গাছ।
এগুলো সব ছোট ছোট লজ্জাপতি, এই যেগুলো দেখবে, টাচ করো টাচ করো টাচ করো টাচ করো টাচ করো।
নিচে আগে টাচ করতো।
এবার নাদা দেবে, নাদা।
বাহ, এইগুলো ছোটবেলায় কি ভালো লাগতো অনেক।
হ্যাঁ এই দেখো, এই যে আরো গাছ, এই যে এখানে এই কটা
এইগুলো আমি জানি অনেকেরই খুব ভালো লাগবে। সত্যি সত্যি তো অনেক বড় কাটা, আমি ওটা খোঁচা খেলাম।
তলারটায় তলারটায়
বাহ বাহ, হেবি সুন্দর তো, কি দারুণ না গাছ।
আমার রক্ত বেরিয়ে গেছে কোচা খেয়ে।
আবার এরকম টের পায় যে মানুষের টাচ করেছে।
হ্যাঁ গাছ টের পেয়ে গেছে যে তোমার মতন ভূতনি আর পেতনি।
এ নাও তোমার একটা ফুল দিলাম, কি সুন্দর ফুলটা দেখো না, ধরো এত সুন্দর কালার ফুলের, কেমন করে
হ্যাঁ আর ওই দিকে অনেক আছে।
এই দিকটা ভর্তি পুরো। একটা চারা নিয়ে যাওয়া যাবে আমাদের বাড়িও ছিল।
হ্যাঁ প্রচুর, কিন্তু কাটা চারা মারা আমি তুলতে যাব না,
তোলো একটা, আরে তুলো না একটা, তুলো একটা,
না কাটা। শালা একটা দেবো।
একটা তুলো, তোলো না একটা। গামা আমরা ওই বারান্দায় রেখে দেবো বেলকনিতে যাওয়ার দিন। হ্যাঁ সত্যি সত্যি একটা নিয়ে যাবো।
চুপ, যাওয়া দিন তোমার ওই রাস্তায় যাবো। কি করছো? ওরে মারছো কেন? ঝাঁকি দিচ্ছ ওর ভাবে, ঝাঁকি দেয় নাকি?
মারছি না, আবার কতদিন পরে হ্যান্ডশেক করছি।
ওই ঝাঁকি দেয় নাকি? এদিকে আসো, এদিকেও প্রচুর, এখানে আসো। যত জায়গা আছে নদীর পাড় দিয়ে, এইখান দিয়ে সেইখান দিয়ে, সব জায়গা দিয়ে শুধু লজ্জাবতী লজ্জাবতী লজ্জাবতী। আর তুমি হলো কংসবতী না? ধরো ধরো।
কোথা থেকে নিয়েছেন?
স্যার বলছে হিরো,
হ্যাঁ ভালো, 30 কিলোমিটার বেগে চলছে। আর নিসার গেটটায় যেটা কিনে দেবো সেটা 25 কিলোমিটার বেশি চলবে না।
গাড়ি হয়ে সাইকেলের সাথে পারছো না।
যেগুলো মানে গভর্নমেন্ট অ্যাপ্রুভ সেগুলো 25-এর ওপর উঠবে না স্পিড। 25-এর ওপরে উঠলেই লাইসেন্স লাগবে। এই যে এই কাকার বাদাম ভাজা নিজের হাতে ছাড়ায়, নিজে ভাজে, নিজে ভেজে মশলা দেয়, সবকিছু নিজে বাড়িতে প্যাক করে না কাকা, একদম সুন্দর।
কি বলছো? উনি নিজে করে না, ওনার বউ করে দেয়, ওর জন্য চুপ করে আছে।
না না উনিও
ছবি করছে নাকি?
হুম
না ছবি করা।
নিয়ে এসেছি দুটো 200 টাকা না।
লিচু বাহ, হেবি সুন্দর তো।
এই যে লিচু খেয়ে বলো কেমন হয়েছে।
লিচু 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 লেচু লেচু।
এইখানে লিচুকে লেচু বলে,
তোমার শালিও বলে লেচু, পূর্ণিমা
ওটা তো জম বলদ।
লেচু।
তুমি কি দোকানে গিয়ে জিজ্ঞাসা করছো লিচু দিতে?
হ্যাঁ আমি বলেছি লেচু কত করে, বলে 100 টাকা।
বাহ, হেবি সুন্দর লিচু।
2 লাখ লেচু নিয়ে চলে আসছি।
আর দুটো নিয়ে আসো, আর দুটো নিয়ে আসো।
বাবাই আনতে গেছে তো।
আর ওইখানে ভালো নাই, এই দুটি ভালো ছিল। সবগুলোর মধ্যেই কয়েকটা করে পচা ছিল। খেয়ে বলো কেমন? হ্যাঁ বাবা খেয়ে বলবে এবার কেমন।
আমারও ফেভারিট, নিসারেরও ফেভারিট।
এবার আমার সোনা বাবা, বাবা যেখান সেখানে ফেলে না, মারবে।
হেভি মিষ্টি,
হ্যাঁ ভালো, পুরোটা মুখে দিয়ে দাও। হ্যাঁ খাও।
এটা আরো টেস্টি। এইটুকু জানি স্যার।
আহা, ওই যে বাবাই আসছে লিচু নিয়ে, লেচু লেচু। এই যে নিসার, কি করছো বাবা? যেখান সেখানে ফেলে না, বুঝতে পেরেছো?
ফেলবে কোথায়? গাড়িতে ফেলতে দেবে না।
কিপ ক্লিন, হাতে রাখো, পরে আমি এক জায়গায় দাঁড়াবো।
না গাড়িতে ফেলতে।
ওই যে বাবাই চলে এসেছে এক গাদা জঙ্গল নিয়ে, এক গাদা জঙ্গল নিয়ে বাবাই চলে এসেছে।
আবার কোথা থেকে আনলে এগুলো? কোথা থেকে আনলে?
এইখান থেকে নিয়ে আসলাম।
ক টাকা এগুলো?
কোনগুলো? 40 টাকা করে।
এইগুলো
হ্যাঁ হ্যাঁ
মোটে?
হ্যাঁ।
আর আমার কাছ থেকে 100 টাকা করে নিলে একটা।
<laughs> যা, কেমন হলো? তাও তো তোমার জঙ্গল দিয়ে দিছে। তোমার লেবু ভালো না,
এইগুলো অনেক সুন্দর, দেখি তোমারটা।
লাল খালি
লাল লেবু ভালো, লিচু ভালো হয় না।
এই যে একটা হাত দিয়ে তুমি এসে এইগুলো
দেখি দাও, ওই একটা খেয়ে দেখি তো, লাল। দাঁড়াও না, আগে আগে আগে
মিষ্টি।
এইগুলো সেই কটা কটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে লাস্টে বাছাই।
বলা যাবে না। দেখি দেখি, এটা একটা খেয়ে দেখো। আগে খেয়ে দেখে বলো, আগে কেন বলো, আগে খাও তারপর খেয়ে দেখে বলো। বাবাও খাও, একটা খেয়ে নাও।
আমি খেয়েছি।
মিষ্টি ছিল? তাহলে ধরো তো ক্যামেরাটা।
এইটা ভালো আছে, এইটা ভালো, ওইটার থেকে এইটা ভালো, এইটা ভালো আছে।
এখন আর কি অত দূর যাওয়া যাবে না, এখানে আর লিচু নাই, এই দোকানে শেষ,
আর নিতে হবে না। কত নিবা?
আর খেতে হবে না। আমাদের এদিকে ভালো পাওয়া যায়।
হ্যাঁ ওইদিকে ভালো পাওয়া যায় দাম। এটা 40 টাকা হলে 100 টাকা করে নিলে একটা আমার কাছে।
হ্যাঁ তুমি লাল লিচু আনছো যে,
ওখানে কেউ 100 টাকা নিচে দিচ্ছে না, নিচে।
ভালো, এটা আরো ভালো, এটা বেশি মিষ্টি। খাও,
নিসা খেয়ে বলবে, দাঁড়াও তুমি বলছো কেন? নিসাগুলো লিচু লিচু ভালো।
এটার বিচিগুলো এইরকম, দেখো
ছোট।
বাবা ওটা তো বিচি আমার মুখ
এটার বিচিগুলো এরকম।
আর ওইগুলো বেশি বড় নাকি?
জল পড়তেছে, আমার হাত দিয়ে টপ টপ করে লিচু।
ওগুলো বেশি বড় ওই যে।
বাবাই তার মানে আজকে লাভই করছে।
না আমি লোকসান।
কেন?
তো ওই 100 টাকা করে দাম নিচ্ছে তোর।
100 টাকা করে দাম।
100 টাকা না?
রেডি হয়ে আসবে, থাকবে।
তুমি কি বলছো? ভিডিও করছি, আরে কেমন কথা বলছো?
বলছে।
বলছি বলছি আমি ঘোষদের কথা বলছি, বলছি পুষ্পিতা, পুষ্পিতা এরম ভাবে কথা বলতো তো, পুষ্পিতার মামা বাড়িতে এমন ভাবে কথা বলতো।
ও
হ্যাঁ রে কি দিয়ে খাবি?
তাই পুষ্পিতা কিন্তু ভিডিও দেখবে।
পুষ্পিতাকে জিজ্ঞাসা করেছে, আরে পুষ্পিতা এত মোটা কিভাবে হলি, বড়ি খাইছিস?
পুষ্পিতার
খেয়েছিস?
বড়ি খেয়েছিস?
দিদিমা না কে যেন জিজ্ঞাসা করছিল না, দিদিমা।
মোটা কিভাবে হলি, বড়ি খেয়েছিস?
পরিমাণে ওষুধ খেয়েছিস,
তুমি যতই ওদের ভাষা বলো বন্ধুর মতন পারবা না।
বন্ধুর মতন পারবে না।
বন্ধুর কাছ থেকে শোনাবো আজকে, বন্ধুর কাছ থেকে শোনাবো পুষ্পিতাদের ভাষা, হেবি সুন্দর করে বলতে পারে।
চলে এসেছি আমরা পাপ্পুদা ধাবার কাছে। এই যে পলসন্ডায় পাপ্পুদা ধাবা, এখানে আমি আর নিসার আছি, আর ওই যে গাড়িতে মা বাবা সবাই আছে, বুড়িও আছে, আসেনি। আমরা ওই যে আমাদের বন্ধু ভাই পুষ্পিতা, এদের জন্য আমরা কি নেবো বাবা? বাটার তরকা রুটি এখান থেকে নিয়ে যাবো। আর নিসার কি করে দেখি চলো। এই যে বন্ধুরা আমরা চলে এসেছি, দেখালাম আপনাদের আগে। আর বাইরে অনেক গাড়ি দাঁড়ানো আছে, এখান থেকে আমরা যাওয়ার সময় খাই। আর নিসার কি খাচ্ছে বাবা? আইসক্রিম। আর আমরা এখানে অর্ডার দিয়েছি তরকা, এখানকার তরকা। আপনাদের তরকা এত ফেমাস কেন?
ব্যাস, উপর গড গিফট এটা।
একদম একদম একদম, এখানকার তরকা খুব ভালো, আমরা খুব ভালো খাই। লোকেশনটা কোথায়?
NH 12 Palsanda দক্ষিণ গ্রাম,
সবাই চেনে পাপ্পুদা ধাবা, পলসন্ডায় পাপ্পুদা ধাবা। এখান থেকে এখন গ্রিন টি খাবো। ভাইকে বললাম যে একটা গ্রিন টি দিতে, গ্রিন টি খেয়ে নিই। আপনাদের দিদি ভাইরা ওইদিকে আছে। আর মেঘলা আকাশ, সুন্দর আকাশ। মানে গ্রিন টি খাওয়ার নিয়ম, যখন 90 ডিগ্রি হবে তখন ঢালতে হবে। হ্যাঁ, পুরো জলটা দিয়ে দাও, ব্যাস ব্যাস, আর দিও না জল। পেয়ে গেছি আমরা তরকা, স্পেশাল তরকা। Thank you.
Welcome,
আপনারাও আসবেন, আমরা সবসময় এখান থেকেই খাই।
thank you. আপনারা সবাই আসবে, খুব ভালো লাগবে আশা করি।
দারুণ দারুণ টেস্ট, সবাই আসবেন। আর বাইরের ভিড়টা দেখলেই বুঝতে পারবেন যে কত গাড়ি দাঁড় করানো। একদম সকালবেলা যখন আসবেন সব 24.5 ঘন্টা আপনাদের সার্ভিস চলে, তাই তো?
একদম একদম।
বাহ, দারুণ, thank you.
Thank you sir, bye.
এই যে আমার বাপটা আরেকটা আইসক্রিম খাবে, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, এইগুলো তরকা নিয়ে নিলাম। অনেক তরকা রুটি তরকা দিয়ে দিয়েছে তো, এত তরকা মনে হয় বন্ধু আর পুষ্পিতা একা খেতে পারবে না। ঠিক আছে, আমরাও একটু একটু টেস্ট করে দেখবো কেমন হলো। বেশি করে বাটার বললাম, 4টে প্যাকেট একবারে দিয়ে দিন বাটার। ভাই বলছে হাগা হবে না তো, সে তো গ্যারান্টি আমি দিতে পারছি না। সাথে আবার এই যে পেঁয়াজ আছে।
জায়গা কিনবে নাকি ওই জায়গাতে? জমি দেখছে,
ফিরে আসে না
ওই জায়গায় বাড়ি বানাবো মনে হয়। পছন্দ হলো মাঠের জমি? এই জায়গায় কি একটা বাড়ি করবা?
বলো।
এই জায়গায় কি বাড়ি করা যায়?
হ্যাঁ
বাড়ি করা যায় এই জায়গা?
কি?
এই জায়গায় কি বাড়ি করা যায়?
হ্যাঁ, ভালো জায়গা, সুন্দর জায়গা,
ও
থাকার জন্য।
এখানে সুন্দর ভালো জায়গা, একদম সুন্দর এরিয়া।
হ্যাঁ, পছন্দ তো জমিটা, এখানেই কিনবা তাই তো?
হ্যাঁ, খুব ভালো জায়গা। হ্যাঁ, এখানে এখানে একটা জমি কিনবো।
ও ইটটা তুমি ফেলেছো না বন্ধু?
ওই বন্ধু ভাই ফেলেছে তো জমি জায়গা করে বাড়ি করছে ওরা এখানে। বন্ধু ভাই বলছে পুষ্পিতা বন্ধু ওরা বাড়ি করবে এখানে, ইট ঠিট ফেলে দিয়েছে, সেটা একটু দেখতে আসলাম।
বাইরের জায়গা তাই তো?
ঠিক আছে ভাই, ভালো জায়গা, সুন্দর।
গেলে
এটা বৌমা।
আমার করে দাও, এটা ধরো, আমার করে দাও।
দুনিয়া কারো নেই নাকি?
যাও সোনা মা, সোনা মা, সোনা মা।
হাই হাই মাই
যাবে না, অনেকদিন দেখে না তো। স্বামীর কাছ থেকে যাবে না কারো কাছে। যা মার কাছে যাও।
ইস রে, ছোট সময় তো এখন কান্না আসবে।
হ্যাঁ,
পাখি দেখো, পাখি,
এই তো, তুমি কোথায় গেছো? না, দাঁড়িয়ে আছে কৃষ্ণ।
ওই দেখো, ওই দেখো পাখি, ওই দেখো পাখি, ওই দেখো পাখি।
মে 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 মে। এই যে বন্ধু ভাই, এই যে পুষ্পিতা, ওটা বাবা, এই যে বাবা, শোনা বাবা।
নির্জা,
বন্ধুর আগেই চলে গেছে।
নির্জা, টুকি টুকি, দাদা কই? দাদা, ওইটা দাদা।
লাইট।
বাবালে, তোর বউ পড়ে গেছিল আজকেও, তোর বউ আজকেও পড়ে গেছিল। বাবার, এই যে এখন আর নড়তে পারছে না। তুই এত দেরি করলি কেন?
ভেঙে ওই গেল ঠ্যাং, মেরেছে লাথি ল্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মামার মাথায় বেল, ও দাদু রে। ওই দেখো চলে এসেছে দাদু।
আমাদের দিকে হ্যাঁ করতে পারছিস না?
বাবা কই?
কই সোনা বাবা কই? ওই দেখো সোনা বাবা দেখিয়ে দিয়েছে।
কই মা? কোথায় সোনা বাবা কই? আচ্ছা
হ্যাঁ, মোটরসাইকেল করে তো আসছিস।
এই তোর গায়ে পোকা।
কেমন আছো?
তোর বউ যে পড়ে গেল, তোর একটু কোনো ই নাই? পড়ে গেল যে ও।
পড়ে গেছি?
হ্যাঁ।
না না,
কাদা মাদা ধুয়ে দিলাম তো। এটা করছে কেমন? এটা পাগল হয়ে গেছে। এইবার নির্জা ভয় পেয়ে যাবে।
<laughs>
আমরা পৌঁছে গেছি বাড়িতে, আর আপনার দাদাভাই এই যে নির্জার সাথে খেলা করছে, আর আমরাও সবাই একটু ক্লান্ত হয়ে গেছি, তাই আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.